সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা এসেছি kishoreganj জেলার নিকলি উপজেলায়। খুব দারুণ একটা পরিবেশ। এই জায়গাটার নাম হচ্ছে, এটাকে বলে নিকলি ভেড়িবাঁধের মোড়। এই জায়গায় সারা বাংলাদেশের সকল পর্যটক যখন এই যে বর্ষা, আর এক মাস পরে বর্ষা হবে, তখন এই জায়গাটা এত সুন্দর একটা পরিবেশ, একটা সুন্দর মানে একটা মানে প্রাকৃতিক মানে সৌন্দর্য যে এখানে তৈরি হবে, এই জিনিসটা দেখার জন্য বাংলাদেশের অনেক অনেক দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসে। আপনি যখন আসবেন এখানে সিজনের সময়, আপনারা দেখবেন যেখানে গাড়ি, মোটরসাইকেল, প্রাইভেট মানে অল টাইপ অফ মানে যানবাহন এখানে চলে আসে। যাদের ব্যক্তিগত মোটরসাইকেল আছে বা যাদের ব্যক্তিগত প্রাইভেট গাড়ি আছে, প্রত্যেকেই এরা এসে এখানে খুব আনন্দ করে। যে বুঝাইতে পারবো না যে আমি গত বছর একবার আসছিলাম, এত সুন্দর পরিবেশ, মানুষ যে কেন এখানে টাকা পয়সা খরচ করে আসে সেটা আপনি সশরীরে এসে না দেখলে বুঝতে পারবেন না যে কত আনন্দঘন একটা সময় আপনাদের এখানে যাবে। এখানে থাকারও রিসোর্ট আছে, খুবই অল্প দু চারটা রিসোর্ট আছে, বাজারে অনেক দু একটা হোটেল আছে, থাকতে পারেন আপনারা। সেই হিসেবে আমি বলবো যে এটা একটা মানে বাংলাদেশের অন্যতম বেশ কয়েকটা পর্যটক এরিয়ার মধ্যে kishoreganj একটা অন্যতম পর্যটক এরিয়া, যার একটা থানা, তেরোটা থানার মধ্যে একটা অন্যতম থানা হচ্ছে নিকলি থানা। এই থানাটা কিন্তু অত্যন্ত পর্যটক মানে পর্যটক একটা মানে কি বলবো মানে পর্যটকদের জন্য অত্যন্ত সুন্দর এবং মনোরম একটা দৃশ্য উপভোগ করার মতো একটা জায়গা। তো আপনারা সবাই আসবেন এই জায়গায়, দেখবেন, আশা করি ভালো লাগবে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, খুব ভালো
আপনারা যে আসলেন নিকলি আমাদের কেমন লাগছে আপনাদের দেখে?
দেখা ভালো লাগছে ভাই, কিন্তু মাজার ব্যথায় মরে যাইতেছে।
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর জায়গা। পানি নাই তো এখন, পানি একটু কম থাকাতে,
আবার সামনে এক মাস পরে বর্ষাটা আসলে পরে আসবেন, অনেক সুন্দর পাবেন দেখতে।
এখন একটু পানি কম থাকাতে একটু সুন্দর।
হ্যাঁ, এই যে এখন নদীর পরিবেশটা কত সুন্দর।
এই এক মাসের ভিতরে যখন পানি হয়ে যাবে তখন অনেক সুন্দর একটা পরিবেশ, অনেক সুন্দর একটা, আস্তে আস্তে পর্যটক আসা শুরু হইব।
হুম, আহ খুব ভালো লাগতেছে বিকালবেলা। বাবরে, কত নাটক সিনেমা করাইবো আর আমগরে
যাবো নাকি স্যার?
যান যান।
হ্যাঁ স্যার। হ্যাঁ
কি খবর, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
বাসার সবাই ভালোই আছে?
হ্যাঁ, একটু দেই, এদিকে একটু দেই।
আপনারা এখানে কি কি জন্য আসছেন?
সামনে আগায়।
আকামে আকামে আইছি ভাই।
পাথর নিবেন? পাথর নেওয়ার জন্য আইছেন?
ওই আইছি একটু পাথরের কালার কুলার ভালো হইছে নাকি এই বছর দেখতে এলাম আর কি।
জায়গাটার নাম ওই যে আমরা যে ঢালটা দিয়ে নামলাম।